আজ আমরা জানব এমআরটি লাইন ছয় নির্মাণ কাজে কি কি প্রতিবন্ধকতা ছিল ও কিভাবে নিরসন করা হয়েছে এবং নির্মাণ কাজের বিস্তারিত জানব।
প্রতিবন্ধকতা নিরসন। নির্মাণের আগে উত্তরা মিরপুর অংশে তিনটি বাধা পাওয়া যায়। প্রথম বাধা ছিল উত্তরা থেকে মিরপুর পর্যন্ত বিস্তৃত স্থানীয় সড়কের সংকীর্ণতা। দ্বিতীয় বাধা ছিল উত্তরা ও মিরপুরের মধ্যবর্তী স্থানে অবস্থিত একটি খাল। তৃতীয়টি ছিল প্রস্তাবিত যাত্রাপথে থাকা শ্রী শ্রী গৌরনিতাই মন্দির, যা সরানো দরকার ছিল। সড়ক পরিবহন ও সড়ক বিভাগ প্রথম প্রতিবন্ধকতা দূর করতে সড়কটি প্রশস্ত করার পরিকল্পনা করে। দ্বিতীয় বাধার ক্ষেত্রে খালের চিহ্নিত জায়গাগুলো ভরাট করে জায়গাগুলোতে পাইলিংয়ের কাজ শেষ হওয়ার পর মাটি অপসারণের সিদ্ধান্ত নেওয়া হয়। সরকার মন্দির কর্তৃপক্ষের সাথে আলোচনা করার পরে তারা মন্দির স্থানান্তরের ঘোষণা দেয়, ফলে সমস্ত বাধা দূর হয়। লাইনের যাত্রাপথটি কেন্দ্রীয় শহীদ মিনারের পাশ দিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়ার প্রতিবাদে এর অবস্থান বদলে ছাত্র শিক্ষক কেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে নেওয়ার চিন্তা করা হয়। এর প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সাত জানুয়ারি দুই হাজার ষোলো সাল থেকে সিদ্ধান্তের বিরুদ্ধে বিভিন্ন কর্মসূচি পালন করতে থাকে। বিরোধিতা করার কারণ হিসেবে তারা বিশ্ববিদ্যালয় এলাকায় অবস্থিত কাঠামোগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা, যানজট বৃদ্ধি পাওয়ার আশঙ্কা ও ক্যাম্পাসের কার্যক্রমে অসুবিধা সৃষ্টি হওয়াকে দেখিয়েছিল। ষোলো জানুয়ারি দুই হাজার ষোলো তারিখে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের সমর্থন করে যাত্রাপথটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতর দিয়ে নেওয়ার পরিবর্তে শাহবাগ হয়ে মৎস্য ভবনের সামনে দিয়ে নেওয়ার প্রস্তাব করে, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার ভেতর দিয়ে এমআরটি লাইন সিক্সের যাত্রাপথ নেওয়াটা আইন বিরোধী হবে। অন্যদিকে পরবর্তী দুই মাসের মধ্যে নির্মাণ কাজ শুরু হবে বিধায় সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী রেলপথের অবস্থান ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সরানোর যে কোনো সম্ভাবনা উড়িয়ে দেন। তিনি জানিয়েছিলেন যে শব্দনিরোধক প্রযুক্তি ব্যবহৃত হবে বিধায় বিশ্ববিদ্যালয়ের কোনো কর্মকাণ্ডে ব্যাঘাত ঘটবে না। বিরোধ সমাধানে শিক্ষার্থীদের সাথে একাধিক বৈঠকের আয়োজন করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় একটি মেট্রো স্টেশন নির্মাণের উপকারিতা তুলে ধরার পর তারা বিরোধিতা করা থেকে সরে আসে। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের হাসপাতালের সামনে দিয়ে ডিটিসিএ কর্তৃক প্রস্তাবিত রেলপথ নেওয়ার সিদ্ধান্তে আপত্তি জানিয়েছিল। তবে হাসপাতালের নিকটে একটি স্টেশন করা হলে রোগীরা উপকৃত হবে এমন আশ্বাস ডিটিসিএ দেওয়ার পরে কর্তৃপক্ষ সেই সিদ্ধান্ত মেনে নেয়। সাতাইশ মার্চ দুই হাজার ষোলো সালে টোকিও কনস্ট্রাকশন লিমিটেডের সাথে ডিএমটিসিএল রেলপথের ডিপো উন্নয়নের জন্য চুক্তি স্বাক্ষর করে। সম্পূর্ণ তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রাথমিক পর্যায়সমূহ। নির্মাণ। সমগ্র নির্মাণ প্রকল্পকে জাইকা ছয়টি প্যাকেজে ভাগ করে। প্রথম দুটি প্যাকেজে লাইনের ডিপো নির্মাণ কাজ অন্তর্ভুক্ত ছিল। দুই হাজার ষোলো সালের ছাব্বিশ জুনে এর নির্মাণ প্রকল্প উদ্বোধন করা হয়। রেলপথ নির্মাণের জন্য দরপত্র আহ্বানের সময় হোলি আর্টিজান হামলার ঘটনা ঘটে, ফলে নিরাপত্তাহীনতা বোধ করায় কিছু কোম্পানি দরপত্র প্রক্রিয়া থেকে চলে যায়। প্রকল্প সংশ্লিষ্ট সাতজন জাপানি কর্মকর্তা এই আক্রমণে নিহত হয়েছিলেন। হামলার চার দিন পর পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছিলেন যে এই হামলার ফলে নির্মাণ কাজে কোনো নেতিবাচক প্রভাব পড়বে না। হামলার পরে চলে যাওয়া বিদেশি কর্মকর্তাদের ক্ষেত্রে তিনি সর্বোচ্চ তিন মাস অপেক্ষা করতে চেয়েছিলেন।
গুলশান হামলার ছয় মাস পরে সরকারের আশ্বাস পেয়ে ঠিকাদানি প্রতিষ্ঠানগুলো নির্মাণ কাজে অংশ নেয়। লাইন সিক্সের পূর্ণাঙ্গ একটি নকশা দুই হাজার ষোলো সালের আগস্টে প্রস্তুত করা হয়। সেপ্টেম্বর মাসে দিয়াবাড়িতে রেলপথের ডিপোর নির্মাণ কাজ শুরু হয়। দুই হাজার সতেরো সালের দুই আগস্ট এমআরটি লাইন সিক্সের প্রথম পর্যায়ের নির্মাণ কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হয়। নির্মাণ কাজ সম্পন্ন করতে ডিএমটিসিএল সাতটি ঠিকাদারি প্রতিষ্ঠানকে নিযুক্ত করে। সেগুলোর মধ্যে অন্যতম হল আব্দুল মোনেম লিমিটেড, যা ছিল এই প্রকল্পে নিযুক্ত একমাত্র বাংলাদেশি ঠিকাদার। এছাড়াও প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ অংশের ঠিকাদার ছিল ইতালিয়ান থাই ডেভেলপমেন্ট। অক্টোবর দু অনুযায়ী এক পার্সেন্ট অগ্রগতি সহ নির্মাণ কাজ বিশ দশমিক এক নয় পার্সেন্ট সম্পন্ন হয়। দুই মাস পর জানা যায় যে প্রকল্পের জন্য নিয়োজিত প্রাথমিক বাজেটের মোট তেরো দশমিক এক ছয় পার্সেন্ট পরিমাণ অর্থ খরচ করা হয়েছিল। দুই হাজার আঠারো সালের মধ্যে যাত্রাপথের উত্তরা থেকে আগারগাঁও অংশের ইউটিলিটি স্থানান্তর সম্পন্ন হয়। দুই হাজার আঠারো সালের এপ্রিলে রেলপথের পিয়ারগুলোর মধ্যবর্তী স্থানে স্প্যান স্থাপন করা শুরু করা হয়। এগারো জুলাই দুই হাজার আঠারো সালে মারুবেনি ও লার্সেন অ্যান্ড টুব্রোর যৌথ উদ্যোগে প্রকল্পটির ইলেকট্রিক্যাল ও মেকানিক্যালের কাজ শুরু হয়। একই বছরের আগস্টে দ্বিতীয় পর্যায়ের কাজ শুরু হয়। দুই হাজার উনিশ সালের ফেব্রুয়ারিতে নির্মাণাধীন রেলপথের আগারগাঁও থেকে কারওয়ানবাজার অংশের ভায়াডাক্ট ও স্টেশনের কাজ শুরু হয়। সেই সময় প্রকল্পের সার্বিক গড় গতি একুশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট ও প্রথম পর্যায়ের পঁয়ত্রিশ পার্সেন্ট ছিল। পনেরো ডিসেম্বর দুই অনুযায়ী বিশ কিলোমিটার রেলপথের আট দশমিক এক পাঁচ কিলোমিটার অংশের ভায়াডাক্ট বসানো সম্পন্ন হয়। পরিকল্পনা অনুযায়ী দুই হাজার বিশ সালের শুরুতে এর রেলওয়ে ট্র্যাক বসানোর কথা ছিল। সম্পূর্ণ তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দুই হাজার বিশ সালে মার্চে কোভিড নাইন্টিন মহামারী ছড়িয়ে পড়তে থাকে। প্রকল্পের সাথে সম্পর্কিত বিদেশি প্রতিষ্ঠানগুলো কাজ করা বন্ধ করে দেশ ছেড়ে চলে যায়। মহামারী চলাকালীন সরকার কর্তৃক আরোপিত লকডাউন কয়েক মাসের জন্য নির্মাণ কাজ থামিয়ে দেয়। তবে সংক্রমণ ঠেকাতে কিছু নিয়ম জারি করা সাপেক্ষে সরকার নির্মাণ কাজ চালানোর অনুমতি দিলে কাজ আবার শুরু হয়। দুই হাজার বিশ সালের অক্টোবরে পর্যায় একের কাজ পর্যায় দুইয়ের চেয়ে পিছিয়ে ছিল। প্রথম আলো কর্তৃক প্রকাশিত এক নিবন্ধে দ্বিতীয় পর্যায়ে নির্মাণ কাজ পিছিয়ে থাকার কারণ হিসেবে প্রথম পর্যায়ের চেয়ে দেরিতে নির্মাণ শুরু করা ও কোভিড নাইন্টিন মহামারীকে দায়ী করা হয়। দুই হাজার একুশ সালে প্রকল্প সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের মাঝে সংক্রমণ ছড়িয়ে পড়া ঠেকাতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে জাইকা সরকারকে আহ্বান জানায়। সরকার এই সংক্রমণ ঠেকাতে দুটি অস্থায়ী চিকিৎসালয় ও অস্থায়ী বাসভবন স্থাপন করে। মহামারী চলাকালীন নির্মাণ কাজে নিয়োজিত মোট ছয়শো আটষট্টি জন কোভিড নাইন্টিন রোগে আক্রান্ত হয়। একত্রিশ ফেব্রুয়ারি দুই হাজার একুশে রেলপথের প্রথম পর্যায়ের সব স্প্যান বসানো সম্পন্ন হয়। দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে দ্বিতীয় পর্যায়ের কারওয়ানবাজার থেকে মতিঝিল অংশের ছাপ্পান্ন পার্সেন্ট অগ্রগতি ছিল। যাত্রাপথের সবগুলো ভায়াডাক্ট সাতাইশ জানুয়ারি দুই হাজার বাইশ সালে সম্পন্ন হয়। ডিপোর নির্মাণ কাজ দুই হাজার বাইশ সালের জন্য সম্পন্ন হয়। এর দুই মাস পরে এমআরটি লাইন সিক্সের অগ্রগতি এসে দাঁড়ায় ছেষট্টি পার্সেন্ট। দুই হাজার বাইশ সালে ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক বাংলাদেশের চলমান রিজার্ভ সংকটের মধ্যে এমআরটি লাইন সিক্স প্রকল্প সফল হবে বিশ্বনেশী জানাতে ছিলেন। দুই হাজার বাইশ সালের নভেম্বরে প্রদত্ত তথ্য অনুযায়ী সমগ্র প্রকল্পের অগ্রগতি চৌরাশি দশমিক দুই দুই পার্সেন্ট ছিল। অন্যদিকে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত পর্যায়ে একের অগ্রগতি ছিল পঁচানব্বই পার্সেন্ট। প্রথম পর্যায়ে খুলে দেওয়ার একচল্লিশ দিন পর অর্থাৎ দুই হাজার তেইশ সালের আট ফেব্রুয়ারিতে দ্বিতীয় পর্যায়ে বিরানব্বই পার্সেন্ট কাজ সম্পন্ন হয়েছে।
সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ সচিব নয় আগস্ট দুই হাজার তেইশ সালে জানান, পনেরো অক্টোবরের মধ্যে দ্বিতীয় পর্যায়ের কাজ শেষ হবে। তবে সবগুলো স্টেশনের নির্মাণ ডিসেম্বরের মধ্যে শেষ করার পরিকল্পনা ছিল। তবে পরবর্তীতে জানানো হয়, সবগুলো স্টেশনের নির্মাণ এক মাস দেরিতে শেষ হবে। সাতাশ মার্চ দুই হাজার তেইশ সালে ফার্মগেট শাহবাগ ও বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনকে যথাক্রমে পদচারী সেতু, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় ও বাংলাদেশ সচিবালয়ের সাথে স্কাইওয়াক নির্মাণের মাধ্যমে সংযুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি।